সম্প্রতি হাওড়ার এক নামী স্টুডিওতে শুট হয়ে গেল দু হাজার পঁচিশে দুর্গাপুজোর সেরা আকর্ষণ আমার দুর্গতি নাশিনী মা মিউজিক ভিডিও এই দিন এই মিউজিক ভিডিও শুটে উপস্থিত ছিলেন অন্যতম সঙ্গীত শিল্পী দেবকী কর্মকার প্রসঙ্গত যা নাচে বোলানো গানটি আগে দর্শকদের মনে তুমুল আলোড়ন সৃষ্টি করেছিল প্রতিবারের ন্যায় এবারেও নতুন চমক নিয়ে পুজোতে আসতে চলেছে সঙ্গীত শিল্পী দেবকী কর্মকার সাক্ষাৎকারে এই মিউজিক ভিডিওর অন্যতম সঙ্গীত শিল্পী দেবকী কর্মকার জানান যে এই পুজোয় তিনি এই মিউজিক ভিডিওর মাধ্যমেই দর্শকদের জন্য বাংলার ফোক গানের নতুন কিছু চমক নিয়ে আসতে চলেছে যা দর্শকদের মনে জায়গা করে নেবে বলে তার বিশ্বাস এছাড়া তিনি জানান যে সুন্দর গানটি লিখেছেন রূপম এবং এই মিউজিক ভিডিওটি ডিরেক্ট করেছেন দেবায়ন গুপ্ত এবং ভিডিওর মিউজিক অভিনয় করেছেন শ্বেতা মিত্র এবং সূর্য সাহা সহ আরও অনেক প্রতিভাবান কলা তিনি আরও জানিয়েছেন খুব শীঘ্রই আসতে চলেছে তাদের এই মিউজিক ভিডিও যা দর্শকের মন কাটতে বাধ্য দেবকী কর্মকার এখন পুজোর আগে একটা ট্রেন্ডিং নাম চলছে মানে গানের জগতে মিউজিক অ্যালবামের জগতে তা আমরা একটা আজ সেটে রয়েছি সামনেই মা দুর্গার একটা মূর্তি রয়েছে কি বলবে আজকে একটা মিউজিক অ্যালবামের শ্যুট চলছে কি বলবে আজকে এটা নিয়ে নতুন দুর্গাপুজোর একটি চমক আপনাদের সকলের সামনে আসছে খুব সুন্দর একটি গান গানটি যিনি লিখেছেন কম্পোজ করেছে রূপম তাকে অনেক ধন্যবাদ গানটির মিউজিক ভিডিও যে ডিরেক্ট করছে আমার ভাই দেবায়ন তো ওকেও অসংখ্য ধন্যবাদ ওরা দুজন অভিনয় করছে ওদেরকে অনেক অভিনন্দন তো সবাইকে বলবো দুর্গাপুজোর আমাদের ছোটবেলার যে স্মৃতি বিভিন্ন রকম স্মৃতি আমরা তুলে ধরেছি এই গানটির মধ্যে তো আরও অনেক কিছু জানার জন্য আপনাদের অবশ্যই দেখতে হবে এই গানটি একটু যে গানটা নিয়ে হচ্ছে ধর আমার বুঝতেই পাচ্ছি নিশ্চয়ই পুজো নিয়েই থিমটা থাকবে তো গানের দুকলি একটু শুনতে হবে এবং গানের যে বিষয়বস্তুটা একটু বলতে হবে বিষয়বস্তু বলতে দুর্গা মা আসছেন বাপের বাড়িতে উমা আসছেন উমাকে নিয়েই গান দুর্গা পুজোর সব বিবরণ ধীরে ধীরে দেওয়া আছে আরও কিছু সারপ্রাইজ আছে আপনাদের জন্য সেটা দেখতে হলে তো অবশ্যই এই গানটি আপনাদেরকে দেখতে হবে আচ্ছা গানে দু কলি একটু গানের লাইন যদি শোনানো শরতের বাহারে আগমনে সুরেতে ঢাক ঢোল বাজারে পরবের সাজেতে পাগল মনটা ঘরে যে রয় না হায় হায় পাগল মনটা ঘরে যে রয় না লো ভগবতী আমার মা এলো রে এলো রে আমার দুর্গতি না মা এলো রে এলো রে আমার দশ আমার মা এই অ্যালবামে কটি গান থাকছে অ্যালবামে একটি গান থাকছে আমার দুর্গতি নাসিনি মা তো এর আগেও তোমার ভোল এমটা মানে যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছিল তো আগামী যে গানটা তুমি বললে তো এটা নিয়ে কতটা আশাবাদী তো আমার দশক বা শ্রোতাদের মধ্যে কতটা আশাবাদী কি মনে করছো কতটা পছন্দ করবো লাস্ট নাচে নাতে সকলের আপনাদের সকলের ভালোবাসা সকলের আশীর্বাদ আমি পেয়েছি আমি আশা করব আমার নতুন যে গান আসছে সেটাতেও আপনারা সেম সাপোর্ট করবেন আরও বরঞ্চ বেশি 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 ভালোবাসা এবং আশীর্বাদ আপনাদের থেকে একান্ত কাম কিছুদিন আগে বেঙ্গল লিগে সি অ্যাওয়ার্ডও তুমি অ্যাওয়ার্ড পেলে তো কি বলবে এবারে একটা পুজোটা কি বিশেষ হতে চলেছে বিশেষ হতে চলেছে গানটি আমি রিলিজ করব পুজোর আগেই তো একটা টিম ওয়ার্ক খুব সুন্দর একটা কাজ হচ্ছে আজকে ভিডিওর শুট হচ্ছে সবাই খুব আনন্দ করে খুব নাচ করে জিনিসটা করছি আপনারা সকলে দেখবেন খুব এনজয় করবেন এবং অনেক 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 ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের সকলকে দেবেন ধন্যবাদ আচ্ছা এই যে কাজ করছো ওই অ্যালবামে তো তোমার অভিজ্ঞতাটা সবার আগে বলো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে এটা আমার ফোর্থ মিউজিক ভিডিও বাট সেটা বড় কথা নয় বিষয়টা হচ্ছে আমার যেটা ফার্স্ট মিউজিক ভিডিও ছিল যখন আমার লিটারলি কেউ চিনত না তখন আমাকে দেবায়ন্দা কাস্ট করেছিল আমার প্রথম কাজ দেবায়ন্দার সাথে আর তারপর এই কাজটা আমি দেবায়ন্দার ডিরেকশনে করছি সো দিস ইজ আ ভেরি বিগ থিং ফর মি আর আমাদের এই কাজটাতে সবাই মানে আমার কোঅ্যাক্টার দেবায়ন্দা তো অবভিয়াসলি দেবকে দিই আর আমাদের যে পুরো ইউনিটটা সবাই সবাই ভীষণ ভালো ভীষণ কোঅপারেট প্রথমত যেটা বলছি গানটা বেসিক্যালি গানটা লিরিক্স বল সুর বলা অসম তো গানটা তো ডেফিনেটলি ভীষণ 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 সুন্দর এবং আমার মনে হয় যে দেবান্দার ডিরেকশন যতটা ভালো হয়তো তার হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত আমরাও চেষ্টা করেছি করার আমরাও ভালোই করছি তো অবভিয়াসলি এটা এক্সপেক্টেড যে এই গানটা যখন রিলিজ হবে আমাদের মিউজিক ডেটা যখন রিলিজ হবে তখন এটা যথেষ্ট ভালো সাকসেস আচ্ছা এটা বেসিক্যালি এটা সিঙ্গলস আর দিদির আগের গান নাচে ভোলেনাথ এবং বেঙ্গল ডিউএসি এবার যেটা দিদি পেয়েছিল সবাই জানে আর এই মুহূর্তে ওয়ান অফ দ্য ট্রেন্ডিং আর্টিস্ট দেবগী কর্মকার যথেষ্ট আমি কাজ করি ঠিক আছে ওয়ান অফ দ্য ট্রেন্ডিং ফোক আর্টিস্ট তো আমি এই গানটা প্রথম যখন শুনি আমার দিদি হোয়াটসঅ্যাপে পাঠায় আসে দিদির হোয়াটসঅ্যাপ থেকে আমি স্পেল বাউন্ড হয়ে যায় গানটা শুনে মানে এত গান শুনেছি বিভিন্ন গান জনপ্রিয়তা ভাই মেলাম দিদি এই গানটাকে নষ্ট করলে হবে না নচে ভোলেনাথ যার ট্রেন্ডিং হয়েছে তার থেকে আরও দশ মিলিয়ন ভিউ আমরা বেশি ফেলার চেষ্টা করব তাহলে পাঁচ মিলিয়ন হবে তো আপনাদের কাছে এটা সবার কাছে অনুরোধ এই গানটার নিয়ে আমি অনেকটা নিজে আশাবাদী আমি এটা নিয়ে কাজ করছি বলে এবং এই যারা কাজ করেছে অভিনয় করেছে সূর্য এবং সোয়েদা ওরা ফাটিয়ে দিচ্ছে বাকি আরো সাপোর্টিং কাজ সবাই খুব আনন্দ করে ইউনিটে কাজ করছি ভাবনার বিষয় হচ্ছে এই গানটার প্রত্যেকটা মুহূর্তে একটা মিষ্টি পুজোর প্রেম আছে একটা টিন প্রেম এবং এই প্রত্যেকটা মুহূর্তে এরা দেখিয়ে দিচ্ছে কিভাবে এই ভালোবাসাটা এই গানের মাধ্যমে প্রত্যেকটা মোমেন্টসকে ক্রিয়েট করা যায় এটাকে একটা ছোট্ট সিনেমা বলা যেতে পারে এই গানটাকে এই তিন চার মিনিটের গানটা একটা ছোট শর্ট ফিল্ম হতে পারে কেউ চোখ সরাতে পারবে না মানুষের ডোকামেন্টটা এই গানটা দিয়ে ক্রিয়েট হবে মানে এটা তো পুজোর সময় পুজোর উদ্দেশ্যে নিউজ করছে হ্যাঁ তো এটার ইউএসপিটা কি গানে মানে কি মনে হয় অন্যান্য পুজোর অনেক গান আমরা শুনেছি এর আগেও এই গানের ইউএসপিটা কি আমি কোন গানকে ছোট বা বড় করবো না মিউজিক অ্যাকচুয়ালি हैज নো ল্যাঙ্গুয়েজ আমার খুব ফেভারিট গান আই লাভ মা বাড়ি দেন দি সিস্টার্স তো এই গানটা আমি শুনেছি আমার সবাই ওটা লুপে লুপে শুনেছে তার কারণ প্রমোশনাল একটা জায়গা সব সময় থাকে তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই গানটাকে আমরা চেষ্টা করবো হার্ড অ্যান্ড সোল ট্রাই করে প্রমোট করতে তারপর ইউএসপিটা তো মানুষ বিচার করবে কি আছে ইউএসপি একটা জিনিস আছে যে এই গানটার মধ্যে যে লিরিক্স অ্যান্ড যে অ্যারেঞ্জমেন্টস করা আছে যখন শ্রোতারা শুনবে গানটা শুনতেই থাকবে এটাই হচ্ছে তার ইউএসপি তার কারণ একটা গান আমরা যদি একবার শুনে দ্বিতীয়বার না শুনি বা তৃতীয়বার না শুনি সেই গানটা কেউ যদি জোর করে শোনায় তখন আমাদের মনে হয় যে একবার শুনে দিই কিন্তু এই গানটা আমি একবার শুনে আমার যদি ভালো লাগে আমি নিজে খুব মিস্টার পারফেক্ট মানে সব কিছু ভালো না হলে আমি মানে পাউরুটি জ্যাম দিয়ে খেলে আমি সাইডটা কেটেই ঠিক আছে তো আমি দিদি এত সুন্দর গেয়েছে আর অ্যারেঞ্জমেন্ট এত ভালো ইভেন কি ভিডিও ওয়ার্ক এত ভালো হচ্ছে আমার এইটুকু বিশ্বাস এই গানটা একটা বড় লেভেল থেকে আসছে আমি এই মুহূর্তে রিভিল করছি না রেভেলতে না অলরেডি পাঠানো হয়েছে তো সবাই দেখতেই পাবেন আর আপনাদের সবার কাছে শ্রোতা বন্ধুরা তো আমার একান্ত অনুরোধ থাকলো দিদির এই গানটাকে সাপোর্ট করবেন আমাদের ইউনিটটাকে সাপোর্ট করবে বুঝতে পারি একটু এটা ফার্স্ট ফার্স্ট তো স্যার দেবান দার নিয়ে আমি এই কাজটা প্রথম পেয়েছি তো আমার সকাল থেকে কাজ করে খুব খুব ভালো লেগেছে তো আমার কোনো রকম প্রবলেম হয়নি আর টিম টিম খুব খুবই ভালো তো আমার আশা করি গানটা ভালো সাকসেস পাবে তোমার এই প্রথম কাজ বললে তো এই যে কো অ্যাক্টার যিনি আছেন বা ডিরেক্টর দেবান আছেন বা দিদির গানটা নিয়ে কাজ করছো তো এই সবার সাথে কাজের কেমন লাগছে মানে পরিবেশটা কেমন লাগছে খুবই ভালো লাগছে অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে আমার কো অ্যাক্টার খুবই ফ্যান তো আবার দেবান দা তো বললামই প্রথমে যে অনেকেই সাপোর্টিং আর দিদির গান অসাম কিছু বলার নেই আশা করছি সাকসেস পেয়ে যাবে কি মনে হয় তোমার এই পুজো এবারে তোমাকে মোটামুটি ভাইরাল হয়ে যাবে তুমি সেটা তো तो वार रफ्त डिपेंड कर आउटलेट्स रफ्त डिपेंड कर चाहे एक और थोड़ा से महिला को तो वार एक्सपेक्टेशन हमारे तो आशा चली होगी कि सक्सेस होगा हमारा नाम था हमारा नाम सूट चला